হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই যারা বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং মানবিক ভাতার আবেদন করেছেন, সে আবেদনের লিস্ট দেখতে চাচ্ছেন কাদের নাম আছে এবং কাদের নাম নেই, সেটা আপনারা কিভাবে বুঝবেন। লিস্টটি কিন্তু এখন কিন্তু অনলাইনের মাধ্যমে আপনারা মোবাইল থেকে কিন্তু দেখতে পারবেন। লিস্টটি দেখার জন্য অবশ্যই কিন্তু আপনাদের একটি স্মার্টফোন থাকা জরুরি। অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এবং মানবিক ভাতার লিস্ট কিন্তু নতুন 2024 সালে কিন্তু নতুন একটি লিস্ট জারি করা হয়েছে। যারা দুয়ারে সরকার ক্যাম্প বা ব্লক অফিসে গিয়ে আবেদন করেছেন, অর্থাৎ বিডিও অফিসে গিয়ে আবেদন করেছেন, তারা যদি লিস্টটিতে নাম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় যদি লিস্টে নাম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু 1000 টাকা করে প্রতি মাসে পাবেন। লিস্টটি দেখার জন্য অবশ্যই কিন্তু আপনাদের একটি স্মার্টফোন থাকা জরুরি। যদি স্মার্টফোন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা মোবাইল থেকে কিন্তু আপনাদের যে লিস্টটি আছে সেই লিস্টটি কিন্তু চেক করতে পারবেন। লিস্টটি দেখার জন্য অবশ্যই কিন্তু আপনাদের মোবাইলের যে কোনো ব্রাউজার থেকে আপনাদের কিন্তু সার্চ করতে হবে nsap.nic.in, nsap.nic.in যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটটিতে কিন্তু আপনাদের সার্চ করে চলে আসতে হবে। সার্চ করে আসার পর আপনারা কিন্তু একটি থ্রি ডট দেখতে পারবেন। এখানে কিন্তু তিনটি ডট রয়েছে, সেই থ্রি ডটটি দেখতে পারবেন। সেই থ্রি ডট অপশানটিতে কিন্তু আপনাদের ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে। এখানে আপনারা রিপোর্ট অপশানটি যে দেখতে পাচ্ছেন সেই রিপোর্ট অপশানটিতে কিন্তু আপনাদের ক্লিক করতে হবে। রিপোর্ট অপশানটিতে ক্লিক করলে আপনাদের সামনে আবারও কিন্তু নতুন একটি পপ আপ খুলবে। সেই পপ আপটি কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আপনাদের স্টেট ড্যাশবোর্ড যে অপশানটি আছে সেই স্টেট ড্যাশবোর্ড 3 নম্বর অপশানটি, সেই 3 নম্বর অপশানটিতে কিন্তু আপনাদের আবারও কিন্তু ক্লিক করে দিতে হবে। 3 নম্বর অপশানটিতে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের কিন্তু আবারও কিন্তু নতুন কিন্তু অপশান খুলবে। সেই নতুন অপশানটির মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার যে স্টেটটি আছে সেই স্টেটটি আপনারা সিলেক্ট করবেন, অর্থাৎ রাজ্য, সেই রাজ্যটি এখানে সিলেক্ট করবেন এবং আপনি কোন স্কিমের টাকা দেখতে চান, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা, সেই স্কিমটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এবং আপনার যেটা হবে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, মানবিক ভাতা বা যে পেনশন হবে সেই পেনশনটি কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। যেহেতু আমরা অল স্কিমের দেখব তার জন্য অল স্কিম ক্লিক করে এখানে আপনারা দেখতে পারবেন আরবান না রুরাল, অর্থাৎ আপনি শহর এলাকায় বাস করেন না গ্রাম এলাকায় বাস করেন সেটা কিন্তু আপনাদের এখান থেকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে যে আপনি ক্যাপচারটি দেখতে পাচ্ছেন সেই ক্যাপচারটি উপরের এই অপশানটিতে বসিয়ে সাবমিট অপশানটিতে ক্লিক করে দেবেন। দর্শক, সাবমিট অপশানটিতে ক্লিক করে দেওয়ার পর নিচে স্ক্রল করে আসবেন। স্ক্রল করে আসার পর এখানে আপনার যেটা ডিস্ট্রিক্ট হবে, অর্থাৎ আপনার যেটা জেলা হবে সেই জেলাটি কিন্তু আপনাদের এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। যেহেতু আমাদের জেলা কুচবিহার তার জন্য কুচবিহার আমরা সিলেক্ট করে এলাম। আপনার যেটা হবে সেই জেলাটি এখান থেকে কিন্তু আপনারা সিলেক্ট করে নেবেন। জেলা সিলেক্ট করে দেওয়ার পর আপনার যে ব্লক রয়েছে সেই ব্লকটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আপনার যেটা ব্লক হবে সেই ব্লকটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা আবারও নিচে স্ক্রল করে আসবেন। নিচে স্ক্রল করে আসার পর এখানে আপনার যেটা গ্রাম পঞ্চায়েত হবে সেই গ্রাম পঞ্চায়েতটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। গ্রাম পঞ্চায়েতটি সিলেক্ট করে নেওয়ার পর কিন্তু আপনাদের সামনে কিন্তু যে পেনশনের লিস্টটি আছে সেই লিস্টটি কিন্তু চলে আসবে। অর্থাৎ আপনার গ্রাম পঞ্চায়েতের এরিয়ায়, অর্থাৎ আপনার গ্রাম পঞ্চায়েতে কতগুলো পেনশনের আবেদন করেছেন সেই লিস্টগুলো কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখানে কিন্তু পেনশনের লিস্টটি আপনারা পুরো গ্রাম পঞ্চায়েত অনুযায়ী পেনশনের লিস্টটি কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। এইভাবে কিন্তু আপনারা পেনশনের যে লিস্টটি আছে সেই লিস্টটি কিন্তু বের করতে পারবেন। এখানে কিন্তু আপনারা যখন পেনশনের লিস্টটি দেখবেন, এখানে কিন্তু আপনারা যখন পেনশনের লিস্টটির নামটি কনফার্ম করবেন, কনফার্ম করার পর এখানে কিন্তু আপনারা একটি পেনশনের যে অ্যাপ্লিকেশন নম্বর আছে সেই অ্যাপ্লিকেশন নম্বরটি পাবেন। সেই নম্বরটির উপরে ক্লিক করবেন, অর্থাৎ WB দিয়ে কিন্তু একটি অ্যাপ্লিকেশন নম্বর হয়, সেই নম্বরটির উপরে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন কতদিন থেকে সেই পেনশনই ভোগী টাকা পাচ্ছে বা বন্ধ হয়ে গেছে পেনশন, সেটাও কিন্তু আপনারা এখানে ভিতরে কিন্তু চেক করতে পারবেন। আমরা যে নামটি ক্লিক করেছি সেই নামের দেখতে পাচ্ছি ইনি কিন্তু নভেম্বর 2023 পর্যন্ত কিন্তু টাকা কিন্তু পেয়েছে। দর্শক, এইভাবে কিন্তু আপনারা দেখতে পারবেন পেনশন যে লিস্টটি আছে, অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার যে লিস্টটি আছে সেই লিস্টটি দেখতে পারবেন এবং কাদের কাদের নাম রয়েছে সেটাও দেখতে পারবেন, কে টাকা পাচ্ছে কি পাচ্ছে না সেটাও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে স্টেপ বাই স্টেপ কিন্তু জানিয়ে দিলাম, অর্থাৎ বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা ও মানবিক ভাতার কিন্তু যে লিস্টটি রয়েছে সেই লিস্টটি কিন্তু আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু মোবাইল থেকে কিন্তু চেক করতে পারবেন। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।